এটাই খাগা আরেকটা খুঁজা দেয় আর বাংলাদেশ সুন্দর হয় সৌদি থাকিয়া কপিলের ফুলা হওয়ার কথা কই দেখাছি না তো ওই যায় পড়ছে আরে সব পর না চাই না হেলিকপ্টার খাতো মাতে ল্যান্ড করছুন কে লিগা হালুকা দেখো ফিলার পুল আর আনতাছ একবারই নাই খেত মাতে যে নামাই দিছু হেলিকপ্টার চাকা যদি পে আমাদের হিলাগা পর তো ফ্রি ঘুরব হালুকা হেলিকপ্টার চাকা নেহি ঘুরে কা পাখা ঘুরে কা বড় বড় শান্ডা খাব খাব ও আন্ডা সমস্যা নাই বাড়ির পাতি আসছে জানজে আলু দিয়ে রান্না দিব আরে রান্না না ওটা পুই রে খাবা বানায়া বিরিয়ানি দেখাম না কেমন খাইবাম তো বুঝে কি এর আন্দা মানদা কইতাছে আচ্ছা খাইনছে আয়ু হেল্লো কফি এ তোর গ্যান্ডার বাড়াইলি গেন্দি রে বানাইলি নাকে তোর গ্যান্ডার তো উল্টা পুলটা শুরু করছে কি ঠান্ডা মানটা আন্দা খাইবো এ কি ক শুনছে উমরা ও মরভূমি তোর ফালে ঠান্ডা ওইটা হালুকা খাইতে ভালো কা ও ঠান্ডা তুই আলা বুঝতাস না সর্দি তো গরম বেশি। ঠান্ডা রাখায়া মোরো বিবের মতো ধর পারবো তে ঠান্ডা খাইবা তো পেশাল বড়ার কি আছে তুমি খাও আমি লই গিয়া এই যে গন্ডালে ঠান্ডা এটা খায়া ধর পারো গা আরে এইডা না শান্ডা শান্ডা ও ঠান্ডা না আন্ডার কথা কইতাছ ডিম ডিম তুমি তো বালা বেশারিস্তা ডন্ডে ঠান্ডা খাইবা ডন্ডে কো আন্ডা খাইবা খালো লইতাছি মাথাটা নষ্ট হই হইরাল এই গন্ডা এই যে লওয়ান্ডা মাইজে খায়ো উরা দানা আরানো হু আরে পোসা

বাঙালিরা দইরা বুলুর এক খায় আরছে বাংলাদেশ এগুলা বড়া আড়া জঙ্গল পোসা ভাগারও বুলে বড়া এ সব বন্ধু গুল দইডা আর এগুলা তো আমরা দুই দিন পরে বাড়ি মারি এডা খায় পারছিতাছো আয় যাও দরিগা এমনি ভারো মাছিবো आजा হন দরকার হন পাওয়া গেত না ফাডা মাডি মধ্যে না বালুর চোর জাম্মিল জাম্মিল গান বালুর চোর যমুনা বালুর চোর পাওয়া যায় কই ফিলের বুলা বুলা কই আর আইছেই তো এ কোভিলের বুলা জালে এলো

ধান দাই খুৱাই পাইছে না ইয়ল তাইপৰা হালুকাৰ